90s ক্যাফে বলে একটি ক্যাফে আমাদের জাগুলির খুব কাছে ওপেন হয়েছে শীতের সময় বোধহয়। তো যাবো যাবো করে কখনোই যাওয়া হয়নি। তো আমি তো প্রথমে ভেবেছিলাম এটা হচ্ছে টপে আছে বা ছাদে আছে, কিন্তু গিয়ে দেখলাম এটা গ্রাউন্ডেই রয়েছে। তো পাঁচিলের বড় পাঁচিল করা এবং তাতে সাদা রঙের রং করে তাতে বিভিন্ন রকম কালো কালার দিয়ে ছবি আঁকা হয়েছে এবং নিচটা খুব সুন্দর দাওয়ার কোটের মতন করা হয়েছে। তো লাইট অ্যারেঞ্জমেন্টও বেশ ভালো, সিটিং অ্যারেঞ্জমেন্টটাও বেশ ভালো, কোথাও দুটি চেয়ার কোথাও বা চারটি চেয়ার, তো এভাবেই বসানো হয়েছে। কিন্তু একটা সমস্যা দেখলাম যে উপরটা কিন্তু খোলা, মানে উপরে গাছ আছে, হুট করে একটু হাওয়া দিলে আমটা টুকুস করে কিন্তু পড়তে পারে আমাদের খাবারের মধ্যে। আর একটা হচ্ছে মাইনাস পয়েন্ট, এখানে কোনো রকম ফ্যান নেই, যার ফলে প্রচণ্ড গরম লাগছিলো আমাদের। মানে একটা দুপুরবেলা, মানে বিকেল বিকেল বেলাতেই এসলাম দুপুরের পরে, কিন্তু এসে মানে ফ্যান না থাকাতে খুব কষ্টই হচ্ছিলো আমাদের। লাইট জ্বালানোর পরে দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু গরমটা কোথায় যাবে। বাই the way আমরা কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম, তো চলে এলো আমাদের কোল্ড কফি। তো আমি নিয়েছিলাম হচ্ছে বাটার স্কচ কোল্ড কফি। তো সেটা টেস্ট করার জন্য ফার্স্ট ট্রাই করলাম, আমি ট্রাই করলাম। তো মানে বড্ড তেতো লাগছিল, মানে ওই ঠিক আছে কফি তেতো হয়, কিন্তু এরকম তেতো না, চিনিটা বোধহয় ঠিকঠাক গোলাই নি ভিতরে। তো ভাইকে বললাম তুই একবার টেস্ট করে দেখ, ওটা হ্যাজেলনাট ছিল। তো প্রথম সিপ যখনই টানলো, ওর পুরো চিনিটা উপরে চলে আসলো, কাশি চলে এসেছিলো বেচারির।
গেছিলাম, খেয়ে আসলাম, সিরিয়াস বলছি, প্রচণ্ড গরম লেগেছে, ফ্যান ছিল না ওখানে। আমি তো কমপ্লেনও করে দিয়ে এসেছি ওখানে যে কাকুটা ফ্যান চাই। তেনাদের বক্তব্য যে কি একটা ওরা এয়ার কুলার অর্ডার দিয়েছে, সেটা না আসা অবধি হবে না, আর কি করা যাবে। তারপর কেমন খেলি?
অ্যাভারেজ।
আমারও তাই, তাই জন্য আমরা এখন স্যান্ডউইচ খেতে যাবো। ভেরি ব্যাড লাক, ওই দোকানটাও বন্ধ। তাই আমরা একটাকে মাঝখানে জুটিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, এই যে এটাকে, তা তো হলো না, ঠিক আছে, এর জন্য গুটি গুটি পায়ে আবার ব্যাক করতেছি, ব্যাক।